নমস্কার বন্ধুরা, মিমির সংসারে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় নটা বেজেই গেছে। তো একটু আগেই ঘুম থেকে ওঠা হয়েছে। তো এখন এই চা বানাতে বসছি, বর বা চা খেয়ে বাজার যাবে। তো চাটা বানানো প্রায় কমপ্লিট, আর একটু ফুটে যাক, তারপরে নামিয়ে নেব। বাইরের ওয়েদারটাও দেখুন কি সুন্দর রোদ বেরিয়েছে, বেশ বেশ ভালোই লাগছে ঘুম থেকে উঠে। তাহলে চলুন চাটা বানিয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে চা রেডি হয়ে গেছে, বরমশাইকে ডাকছি। এই যে ইনি হিলে দুলে আসছেন, এই সব ঘুম থেকে উঠছে, উঠেই আসছে।
Good morning.
হুম, good morning. তাহলে সকাল সকাল এক কাপ চা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ সারাদিন কী করছি না করছি, কী কী রান্না করছি। রবিবার মানে জানেন সবার বাড়িতে চিকেন হয়, কিন্তু আমাদের বাড়িতে চিকেন তো হয়ই না। কি হয় জানেন?
কি হয়
সেদ্ধ সেদ্ধ খাওয়ার।
কি হয় দেখবেন, কি হয় দেখবেন।
তাও আজকে দেখতে থাকুন যে কি হয় আজকে আমাদের বাড়িতে। এই যে কিপটে বর বসে আছে, এরপর চা খেতে খেতে ডিসকাস করা হবে যে কি রান্না করব না করব। উনিই সব বলবেন যে আজকে কী রান্না করতে হবে, কারণ সারা সপ্তাহ আমি রান্না মানে ডিসিশান নিলে আজকের দিনটা ওর উপরেই ছেড়ে দিই, তো কী রান্না করব। বর বাজার থেকে চলে এসছে। এটা কচুরি না পরোটা আমি বলতে পারছি না, মোট এগুলো নিয়ে এসছে। আর এটা আলুর ঝোল না আলুর দম জানি না, যাই হোক এই টিফিনটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর এই যে পুরো বাজার তুলে নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে এখনও জানি না। তো চলুন খেয়ে নিই, খেয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো স্নান টান করে পুজো টুজো সেরে এই যে রান্না বসালাম। তো অনেক দেরিও হয়ে গেছে প্রায়। এই আজকে তাই আর এখানে টমেটো দিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাতে ভাত দিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন পোড়া হবে। আশা করি বেশি সময় লাগবে না, হয়েই যাবে। তো বরমশাই তাও তাড়া দিচ্ছে যে এত দেরি হয়ে গেছে, আমি খাবো কখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এক্সাম ছিল।
তো খাওয়ার সময় আমি ভিডিওটি বানালাম না। আজকে ওই হয়েছিল আলুর চোখা, বড়ি ভাজা, ডিম ভাজা, আর আপনার আর হয়েছিল বেগুন পোড়া।
ও, ওই জন্য ওই ওই জন্য তুই হচ্ছে সুদীপ্ত চাইটা নিবি বলতিস নাকি?
তো হয়েছে যে রবিবার করে একটু সেদ্ধ সেদ্ধ খাবার খেতেই ভালো লাগে, কারণ সারা সপ্তাহ তো এই মাছ ডিম খাওয়া হয়, সেই কারণে সেদ্ধ খাবারটা খাওয়া হয় না। আমারও খুব পছন্দের আর বরেরও তো খুবই পছন্দের সেদ্ধ খাবার, তো সেই কারণে সেদ্ধ সেদ্ধ খাবারগুলো আজকে রবিবার করে খাওয়া হয়।
তোর সিভিটা আমাকে পাঠিয়ে দিস.
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এ সুজা পুরো পুরো সিভির কথা বলছি।
আজ যেহেতু চকলেট ডে, তো দেখলাম বর হঠাৎ করে দুটো ডেয়ারি মিল্ক নিয়ে এসছে। তো ভাববেন না আবার যে দুটো আমার জন্য নিয়ে এসছে, এত ভালো আমার বর নয়, ওর একটা আমার একটা।
রেকমেন্ড করতে তো সময় লাগে না না, রেকমেন্ড তো করতেই পারে।
আর একটা হাসির কথা জানেন, তো আজকে বাজার গেছিলো, তো বাজারে দু টাকা ফেরত হবে, সমস্ত বাজার বাজার করে ও কি গেছে দু টাকা ফেরত না নিয়ে দুটো চকলেট নিয়ে এসছে কফি পপ।
আমি সবসময় চাই বোন।
তো নিয়ে এসে একটা খেয়ে নিয়েছে আর একটা আমার জন্য রেখেছে, ভাবছে আমাকে দেবে। তারপরে কি মনে হলো, আমি ওদিকে পুজো করছি, ও দেখলাম চকলেটটা একা একা খেয়ে নিল। তো পরে আমাকে বলছে তোমাকে লুকিয়ে একটা জিনিস খেয়ে নিয়েছি। আমি কি না, আমি চকলেট খেয়ে নিয়েছি। আচ্ছা ভালো করেছে যাও। তাই ওকে বলছি এই দুটো চকলেট আমি একাই খাবো, তোমাকে দেবো না। তো এখন একটু ভাবছি রেস্ট নিই। তো দুপুরে ঘুম থেকে উঠে এই সন্ধে দিয়ে এই একটু কফি বানাবো, তার জন্য দুধ গরম করছি। আর বর মশাই তো একটু বেরিয়েছে একটু বন্ধুদের সাথে, এই সামনে গঙ্গার ঘাট আছে, সেই ঘাটে একটু বেরিয়েছে। তো আমি ঘরে একাই আছি, তাই ও বেরিয়ে যাওয়ার সাথে সাথে একটু শুয়ে পড়েছিলাম। তো এই সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে একটু গরম করছি, একটু কফি করবো। কফি রেডি। তখন বর ওই যে গঙ্গার ধারে ঘুরতে গেছিলাম, আমার জন্য এই মোমো নিয়ে এসছে, নিজেও খেয়ে এসছে, ভাববেন না যে ও খায়নি, ও খেয়ে এসছে। আমার একটু রাগ ভাঙানোর জন্য কত মোমো নিয়ে এসছে, একা সব খাচ্ছি। তুমি খাবে?
না, তুমি খাও।
ঠিক আছে। হুম।